এখানে মাত্র দুটি রিলে ব্যবহার করেই ফেজ ফেলিয়ার তৈরি করা হয়েছে। যে কোনো একটি ফেজ মিস করলেই আমাদের ডিভাইসটিকে কাট করে পুরা অ্যান্ড ক্ষতির হাত থেকে রক্ষা করবে। থ্রি ফেজ ডিভাইস ইউজ করার জন্য সার্কিট ব্রেকার, ম্যাগনেটিক কন্ট্যাক্ট প্রয়োজন আছেই, এনে শুধু এক্সট্রা দুটা রিলে ইউজ করেই ফেজ ফেলিয়ারটি তৈরি করা হয়েছে। যে কোনো ফেজ যদি আমাদের ফেল করে তখন কাট করে আমাদের ডিভাইসটাকে অফ করে দিবে, এতে কিন্তু আমাদের ডিভাইসটি কোনো ক্ষতি হবে না। অনেক সময় আমাদের দামি ডিভাইস একটি ফেজ ফেল হয়ে দুটি ফেজ দিয়ে চলে পুড়ে নষ্ট হয়ে যায়। এই দুটি রিলে ব্যবহার করে ফেজ ফেলিয়ার তৈরি করলে সেই সমস্যা কিন্তু আর হবে না। মাত্র দুটি রিলে ব্যবহার করে ফেজ ফেলিয়ার কিভাবে তৈরি করলাম সেটাই দেখাবো এই ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে এই কাজটা আমি কিভাবে করছি চলুন দেখা যাক। আমি এখানে এমসিবি টিপি একটি সার্কিট ব্রেকার নিয়েছি থ্রি ফেজ নেওয়ার জন্য, L one, L two, L three. দেখেন এদিক দিয়ে আবার তিনটা ফেজ বের হয়ে আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টে চলে আসছে। এখন ম্যাগনেটিক কন্ট্যাক্টের আউটপুট থেকে আমি থ্রি ফেজের যে কোনো ডিভাইসকে চালাতে পারি। ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হলেই আমাদের যে কোনো থ্রি ফেজের ডিভাইস চলবে। ওকে, তার আগে আমি থ্রি ফেজ ডিভাইস চালানোর জন্য একটা লাইট নিয়েছি। দেখেন এই লাইটটা জ্বললে আমরা বুঝতে পারবো থ্রি ফেজ ডিভাইসে লোড পেয়েছে। ওকে, তার জন্য আমি কি করছি দেখেন, আমি তিনটা ফেজের যে কোনো একটা ফেজ লাগিয়ে নিব। দেখেন যে কোনো একটা, মাঝখানেরটা আমি নিয়ে নিচ্ছি। ওকে, একটা ফেজ দিয়ে দিয়েছি। এখন আমার একটা নিউট্রাল দিতে হবে। যেহেতু আমার magnetic contact relay two twenty ভোল্টের, তাই আমাদের দুটা রিলেও নিউট্রাল লাগবে, ম্যাগনেটিক কন্ট্যাক্টেও নিউট্রাল লাগবে কয়েল কানেকশনে। তাই আমি নিউট্রাল নিয়েছি। এই নিউট্রালটা লাইটে দিব অ্যান্ড শর্ট করে আরেকটি নিউট্রাল বের করে রাখবো আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্ট রিলে দেওয়ার জন্য। আমরা কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টে কয়েল কানেকশনে টু টোয়েন্টি ভোল্ট দিয়ে থ্রি ফেজের ডিভাইসকে চালাতে পারি। এক্ষেত্রে যদি আমাদের একটা ফেজ মিস করে তাহলে কিন্তু আমাদের যে ডিভাইসটি দুটি ফেজে চলে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্যই আমি দুটা রিলে দিয়ে ফেজ ফেলিয়ার তৈরি করব। যে কোনো একটি ফেজ মিস করলেই আমাদের ডিভাইসটি অফ হয়ে যাবে, কোনো ক্ষতি হবে না। ওকে, তাহলে কী হবে দেখেন, রিলে দুটি বসানোর জন্য আমি রিলের বেস বসিয়ে নিচ্ছি মাঝখানে। আমাদের রিলেও টু টোয়েন্টি ভোল্টের, ম্যাগনেটিক কন্ট্যাক্টরও টু টোয়েন্টি ভোল্টের, তাই আমরা কয়েল কানেকশনের যে কোনো একটি পয়েন্টে নিউট্রাল সংযোগ করে দিচ্ছি। দেখেন রিলের কয়েল কানেকশন হচ্ছে দুই আর সাত, দুই আর সাত, এখানে হচ্ছে A one A two. Okay, তাহলে আমরা কি করছি দেখেন, নিউট্রালটি সরাসরি আমরা সাতে সংযোগ করে দিচ্ছি। কয়েল কানেকশন যেহেতু সাত আর দুই, রিলে সাত আর দুই আর হচ্ছে এ ওয়ান এ টু, নিউট্রালটি কমন করে দুটি রিলের সাথে সাথে সংযোগ করব আর হচ্ছে এ টুতে সংযোগ করে দিব।
দুটি রিলের আর হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের এ টুতে নিউট্রাল কমন করে সংযোগ করে দেওয়া হয়েছে। তাহলে ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হলে আমাদের থ্রি ফেজ ডিভাইস লোড পাবে, চলবে। এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন করার জন্যই যে ফেজটা আনবো সেটাকেই দুইটা রিলে দিয়ে কাজ করব, যাতে যে কোনো একটা ফেজ মিস করলেই আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্ট অফ হয়ে ডিভাইসটিকে রক্ষা করে, পাওয়ারটা কাট করে দেয়। ওকে, তাহলে আমরা কি করব, এল থ্রি ফেজটাই আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টে আনবো। সেটা কিভাবে আনবো দেখেন, আমি এল থ্রিতে একটি তার সংযোগ করে নিচ্ছি। এল থ্রির ফেজটা আমরা রিলের আটে সংযোগ করে দিব। তাহলে আট পয়েন্টটা হচ্ছে এইটা, এখানে সংযোগ করে দিচ্ছি। আটের সাথে এনও যে কন্ট্যাক্টটা সেটা নিব আমরা। আটের সাথে এনও হচ্ছে ছয়, তাহলে ছয়ে একটি তার লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ছয়, ছয় লাগিয়ে নিচ্ছি। ছয়ের তারটা আমরা দ্বিতীয় রিলের আটে সংযোগ করে দিব। আটের সাথে যেটা এনও নর্মালি ওপেন হচ্ছে ছয়, ছয় থেকে আরেকটা তার সংযোগ করে নিব। এই ছয়ের তারটাই আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল কানেকশন এ ওয়ানে দিয়ে দিব। যেহেতু এ টুতে আমরা নিউট্রাল দিয়েছি, এ ওয়ানে এই ফেজটা দিয়ে দিব। ব্যাস, আমাদের কিন্তু দুটা রিলে অন হলে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টে পাওয়ার পাবে আর আমাদের থ্রি ফেজ ডিভাইস চলবে। এল থ্রি যেহেতু ম্যাগনেটিক কন্ট্যাক্টের এ ওয়ানে নিয়েছি, তাহলে এল টু আমরা প্রথম রিলেতে দিয়ে দিব। দেখেন এল টুতে আমরা একটা ফেজ বের করছি। থ্রি ফেজের এল টুটা আমরা কি করব, প্রথম রিলের কয়েল কানেকশনে দিয়ে দিব। সাথে যেহেতু নিউট্রাল দিয়েছি, আর হচ্ছে দুইয়ে আমরা ফেজটা দিয়ে দিব। এখন বাকি রইল এল ওয়ান। এল ওয়ানটা আমরা একটি তার সংযোগ করে নিয়ে নিচ্ছি। দেখেন এল ওয়ানটা আমরা সরাসরি এনে দ্বিতীয় রিলের কয়েল কানেকশনে দিয়ে দিব। যেহেতু সাথে আমরা নিউট্রাল দিয়েছি, তাহলে দুইয়ে আমরা ফেজটা দিয়ে দিব। ব্যাস, আমাদের সার্কিট কানেকশন কমপ্লিট। এখন আমরা রিলেগুলো লাগিয়ে দিব রিলের বেসের সাথে। ব্যাস, এখন আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ধরলেই আমাদের থ্রি ফেজ ডিভাইস চলবে। ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অফ হলেই আমাদের থ্রি ফেজ ডিভাইস বন্ধ হয়ে যাবে। তাহলে আমি পাওয়ারটি অন করছি। দেখেন সার্কিট ব্রেকারটা আমি অন করছি। দেখেন আমাদের থ্রি ফেজ ডিভাইস চলতেছে, আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়েছে, থ্রি ফেজ ডিভাইস চলতেছে। এক্ষেত্রে আমি এল থ্রি অফ করে দিব। এটা আমি খুলে বোঝাবো যে আমার এল থ্রিটা মিস করতেছে, আমার থ্রি ফেজ ডিভাইস চলে কিনা। দেখেন আমি এল থ্রিটা অফ করে দিচ্ছি।
এল থ্রি ফেজটা আমি মিস করাবো। দেখেন আমি খুলে ফেলছি, দেখেন আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটি কিন্তু অফ হয়ে গেছে আর আমাদের থ্রি ফেজ ডিভাইসও কিন্তু অফ হয়ে গেছে। একটা ফেজ কাট করে দুইটা ফেজ কিন্তু আছে, তারপরেও কিন্তু এটা চলতেছে না। আবার যখন ফেজ একটা আসলো আমাদের কিন্তু এটা চলতেছে। ওকে, আমি আবার এল টুটা অফ করে দিব। দেখেন এল টু অফ হওয়ার সাথে সাথে দুইটা ফেজ কিন্তু আছে, আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্ট অফ হয়ে গেছে, আমাদের ডিভাইসটিও থ্রি ফেজ ডিভাইসটিও অফ হয়ে গেছে, এতে কিন্তু কোনো রিস্ক নাই। আবার যখন এল টু আসলো দেখেন আমাদের ডিভাইসটিও চলতেছে। ওকে, এখন আমি এল ওয়ান অফ করে দেখব কি অবস্থা হয়। দেখেন এল ওয়ান অফ করলাম, আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অফ হয়ে গেছে, আমাদের ডিভাইসটিও কিন্তু অফ হয়ে গেছে। এই দুটা ফেজ কিন্তু আছে। আবার যখন এল ওয়ান আসলো আমাদের ডিভাইসটি কিন্তু চলতেছে। এভাবে কিন্তু যে কোনো একটা ফেজ মিস করলেই আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্ট অফ হয়ে যাবে, আমাদের ডিভাইসটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এতে কিন্তু আমাদের ডিভাইসটি পুড়ে ক্ষতি হওয়ার কোনো রিস্ক নাই। এইভাবে যে কোনো একটি ফেজ চলে গেলেই আমাদের ডিভাইসটি কিন্তু অফ হয়ে যাবে, যে কোনো একটি চলে গেলেই অফ হয়ে যাবে, যে কোনো একটি। আশা করি বুঝতে পারছেন মাত্র দুটি রিলে দিয়ে একটি ফেজ ফেলোয়ার কিভাবে তৈরি করবেন। তাহলে দুটি রিলে দিয়েই ফেজ ফেলোয়ার তৈরি করে আপনাদের মূল্যবান ডিভাইসগুলোকে পুরা বা নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করতে পারেন খুব সহজে। ওকে, আজকের মতো আমি রফিক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।